সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হল 9 নভেম্বর 22 কার্তিক রবিবার। আজকের প্রথম খবরটি হল শিলচর এনআইটির তিন পড়ুয়া জলপ্রপাতে তলিয়ে গেল। অভিযানে এখনও সন্ধানহীন। গুরুতর অভিযান চালানো হয় উদ্ধার করার জন্য, কিন্তু কোনো সূত্র পাওয়া যায়নি সন্ধানের। এই হৃদয় বিদায়ক ঘটনাটি ঘটেছে হারাঙ্গাজাও সংলগ্ন বৌলসল জলপ্রপাতে। জলপ্রপাতে তলিয়ে যাওয়া তিন পড়ুয়াদের মধ্যে রয়েছেন দু ছাত্রী এবং এক ছাত্র। গতকাল এই হৃদয় বিদায়ক ঘটনাটি সংঘটিত হয়। এই অঘটন হওয়া এনআইটির তিন ছাত্র প্রথম বর্ষের পড়ুয়া ছিলেন বলে জানা গিয়েছে। ডিমা হাসাও জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারুক আহমেদের ভিত্তিতে এ খবর পাওয়া গিয়েছে। জলপ্রপাতে তলিয়ে যাওয়া তিন পড়ুয়ার খবর শুনে তড়িঘড়ি করে হারাঙ্গাজাও থানার ওসি লক্ষিন্দর শইকিয়া এবং পুলিশ বাহিনীর একটি দল সেই স্থানে উপস্থিত হন এবং জলপ্রপাতে উদ্ধার কাজ চালান। তবে খবর দেওয়া পর্যন্ত এখনো কোনো সন্ধানের খবর পাওয়া যায়নি। এই তিন পড়ুয়াদের উদ্ধার অভিযান জারি রয়েছে। ডিমা হাসাও জেলার মন্তাজাও এ জলপ্রপাত পরিদর্শন করতে গিয়ে এই অঘটন ঘটেছে বলে জানা গিয়েছে। সর্বমোট 7 জন জলপ্রপাত পরিদর্শন করতে গিয়েছিলেন, কিন্তু তিনজন জলে ডুবে নিখোঁজ। এ তিনজন পড়ুয়াদের মধ্যে হলেন রাধিকা, বয়স আনুমানিক 19 বছরের, সৌহার্দ রায়, বয়স 20 বছরের, উত্তরপ্রদেশের, সর্বাকৃতিকা 20 বছরের, উত্তরপ্রদেশের। জলে ডুবে নিখোঁজ তিন পড়ুয়াদের উদ্ধার কাজ এখন অব্যাহত জারি রয়েছে। এর পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রী উন্নত পাকাপথ নির্মাণে প্রকল্পের অধীনে গতকাল কালাছড়া থেকে গুদামঘাট পর্যন্ত রাস্তা নির্মাণের কাজের শিলান্যাস করা হয়। এই জনবহুল রাস্তা কাজের জন্য 7 কোটি 14 লক্ষ টাকা ব্যয় হবে বলে জানা গিয়েছে। এই রাস্তা নির্মাণের কাজের জন্য সাধারণ জনগণ অত্যন্ত আনন্দিত। মুখ্যমন্ত্রী উন্নত পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীনে যে কালাছড়া থেকে গুদামঘাট পর্যন্ত রাস্তা কাজের শিলান্যাস করা হয়, এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, জেলা আয়ুক্ত সহ বিভাগীয় কর্তৃপক্ষ এবং অন্যান্য আধিকারিক সহ সাধারণ জনগণ। এই রাস্তার নির্মাণের কাজ হলে কালাচড়া, নিমাইচাঁদপুর, রংপুর, সোনাপুর, নিত্যানন্দপুর, বড়বন্দ সহ গুদামঘাট পর্যন্ত হাজার হাজার জনগণের যোগাযোগের ব্যবস্থা উন্নতি হবে বলে সবাই মত প্রকাশ করেছেন। এর পরের খবরটি হল, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক সভায় বক্তব্য রাখতে জানিয়েছেন, বিজেপি দল যা স্বপ্ন দেখে তা স্বপ্ন পূরণ করে। বিজেপি দলের কর্মকর্তাদের স্বপ্ন দেখাই সার নয়, কাজ সমাধান করাও একমাত্র লক্ষ্য।
অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক সভায় নিজের বক্তব্য প্রকাশ করেন। তিনি জানান, আমরা স্বপ্ন দেখতে জানি এবং স্বপ্ন পূরণের কাজও করি। এ বিষয়ে বক্তব্য রাখতে তিনি জানান, সাধারণ জনগণের হাতে তুলে দেওয়া হচ্ছে সরকারি প্রকল্পের অনুদান। তাহাদের নিজ ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে সরকারি প্রকল্পের টাকা। আমরা জনগণের সাথে প্রতারণা করি না, যা স্বপ্ন দেখিয়েছিলাম তা অবশ্যই পূরণ করতে জানি। তিনি জানান, স্বপ্নের জুড়ে কাজের আশা এবং সেই কাজের জুড়ে স্বপ্ন পূরণ করা হয়। এর মধ্যে বক্তব্য রাখতে আরও জানিয়েছেন তিনি, বছর কয়েক আগে আমি বলেছিলাম আসামের পানির নিচে টানেল বানানো হবে, কিন্তু এই কথার উপরে বিরোধী দলের অনেকের কুমন্তব্য এসেছিল সামনে, এমনকি এ বিষয়ের উপর উপহাসও করেছিল বিরোধী দল। কিন্তু এ বিষয়ে বক্তব্য রাখতে তিনি আরও জানিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির আশীর্বাদে খুবই শীঘ্রই এ কাজ পৃথিবীতে একটি প্রকল্পের নতুন রূপ নিতে চলেছে, যা অসম রাজ্যের জনগণের জন্য একটি বড় স্বপ্ন পূরণ হবে। অসমে পানির নিচে টানেল বানানো হবে, এ নিয়ে বছর কয়েক আগে কথা ছিল, কিন্তু পূরণ হতে চলেছে শীঘ্রই। এর পরবর্তী খবরটি হলো, রাজ্যের প্রত্যেকটি জেলায় বিতরণ হবে বিনামূল্যের ই-রিক্সা। সংখ্যালঘু আর্থিক গরিব লোকজনকে স্বাবলম্বী করার জন্য এ প্রকল্পর বিতরণ চলছে। 30 নভেম্বরের আগে ফর্ম ফিল করা হবে। যদি আপনিও বিনামূল্যে ই-রিক্সার আবেদন করতে চান তাহলে 30 নভেম্বরের আগে ফর্ম ফিল করতে পারেন। এই ফর্ম আবেদনকারীর ডিসেম্বর মাসে অনলাইন রেজিস্ট্রেশন করা হবে। অসম সরকারের বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন পরিষদের কার্যালয় থেকে এ ঘোষণা জারি করা হয়েছে। সংখ্যালঘু আর্থিক গরিব লোকজনকে স্বাবলম্বী করার জন্য এ প্রকল্পের অনুদান চালু করা হয়েছে। অনেক বেকারত্ব রয়েছেন কিন্তু আর্থিকভাবে দুর্বল। সরকার এ চিন্তাধারা করে বিনামূল্যে বিতরণ করবে ই-রিক্সা। তবে আপনি এ সুযোগের লাভ যদি চান তাহলে 30 নভেম্বরের আগে ফর্ম ফিল করে আপনাকে দিতে হবে এবং ডিসেম্বর মাসে আবেদনকারীর অনলাইনে রেজিস্ট্রেশন হবে। ইহাতে ইনকাম সার্টিফিকেট বা আয়ের প্রমাণপত্র লাগবে এবং আপনার যা বাধ্যতামূলক নথিপত্র রয়েছে এ নথিপত্রগুলো করতে হবে। নথিপত্রের মধ্যে voter card, Aadhaar card, PAN card সঙ্গে পাসপোর্ট সাইজের ফটোকপি লাগবে, সাথে বার্থ সার্টিফিকেটও করতে হবে। বিনামূল্য বিতরণ ই-রিক্সা আবেদন করতে হলে আপনাকে 25 থেকে 50 বছরের মধ্যে থাকতে হবে। যদি আপনার বয়স 25 থেকে 50-এর মধ্যে থাকে তাহলে আপনি আবেদন করতে পারেন। তবে এই বিনামূল্য ই-রিক্সা সবার জন্য নয়, সংখ্যালঘু আর্থিক গরিব শ্রেণীর জন্য। তাহাদেরকে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী করার জন্য অসম সরকারের বার্ষিক সংখ্যালঘু উন্নয়নের পরিষদ থেকে ঘোষণা করা হয়েছে ই-রিক্সা বিতরণের। আবেদন করতে পারেন যোগ্য হিতাধিকারীরা, অযোগ্য আবেদনকারীর নাম ছাঁটাই করা হবে বলে জানানো হয়েছে। এর জন্য নথিপত্র যাচাই করে লওয়া হবে।
এর পরবর্তী খবরটি হলো রেশন হিতাধিকারীদের জন্য এক সুখবর। আগামী 1 জানুয়ারি থেকে যে ডাল, চিনি এবং লবণ দেওয়া হবে রেহাই মূল্যে, তাহাতে অসম সরকার পরিবর্তন এনেছে। এখন যে সবল মূল্যে আপনি ডাল, চিনি এবং লবণ পাচ্ছেন তাতে জানুয়ারি মাস থেকে বদল চলবে। এখন 1 কেজি চিনি, 1 কেজি ডাল এবং 1 কেজি লবণে 117 টাকা দেওয়া হবে, কিন্তু আগামী জানুয়ারি মাস থেকে 117 টাকার পরিবর্তে 100 টাকা দিতে হবে। এখন এই রেহাই মূল্যে তিন সামগ্রীতে 117 টাকা দেবেন, কিন্তু জানুয়ারি মাস থেকে 100 টাকা দিয়ে এই সামগ্রীগুলো আদায় করতে পারবেন। আগামী জানুয়ারি মাসে 1 কেজি মসুরি ডালের মূল্য 60 টাকা, 1 কেজি চিনি 30 টাকা এবং 1 কেজি লবণ 10 টাকা বলে জানানো হয়েছে। এর পরবর্তী খবরটি হলো পিএম কিষাণ যোজনার 21তম কিস্তির অনুদান এখনও পাননি, কিন্তু এ নভেম্বর মাসে দেওয়া হবে পিএম কিষাণ যোজনার 21তম কিস্তি। তবে এর আগে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল eKYC update করানোর জন্য। যদি আপনার eKYC update করানো না থাকে তাহলে অতি শীঘ্রই আপডেট করাবেন। নভেম্বর মাসেই দেওয়া হবে পিএম কিষাণ যোজনার 21তম কিস্তি। যদি আপনার eKYC update না থাকে অতি শীঘ্রই করান, নইলে নভেম্বর মাসের ভিতরেই পিএম কিষাণ যোজনার 21তম কিস্তি আপনি লাভ করতে পারবেন না। এ ছিল আজকের বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।